থিয়েটারের উজান বেয়ে বড় পর্দায় অভিষেক হতে চলেছে উজান গঙ্গোপাধ্যায়ের। গঙ্গোপাধ্যায় পদবিটার সঙ্গে পরিচিত tollywood. কৌশিক গঙ্গোপাধ্যায় আর চূর্ণী গঙ্গোপাধ্যায়, উজান তাদেরই ছেলে। আর যে ছবিতে অভিনয় শুরু করবেন উজান, সেটা বেশ অন্যরকম। নাম রসগোল্লা। রসগোল্লার আবিষ্কর্তা নবীনচন্দ্র দাসের বায়োপিক এই ছবি। তবে সিনেমার খাতিরে কিছু অংশ কাল্পনিক থাকবে। পরিচালক নতুন প্রজন্মের পাভেল। আর সব থেকে তাৎপর্যপূর্ণ যেটা, এ ছবির প্রযোজক শিবপ্রসাদ নন্দিতা। নাটকে উজানের অভিনয় মুগ্ধ করে এই পরিচালক জুটিকে। তখনই সিদ্ধান্ত নিয়ে নেন ওকে দিয়ে সিনেমাতে কাজ করানোর। রসগোল্লাতে ঋতুপর্ণা, খরাজ, রজতাভর মতো তাবড় অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করার সুযোগ পাচ্ছেন উজান।